থেকে গান বাজানো শুরু হয়, সন্ধ্যা থেকে ওয়াজ শুরু হয়। আমি ওয়াজ মাহফিলের বিরুদ্ধে না, আমি ইসলাম প্রচারের বিরুদ্ধে না, আমি কোনো কিছুর বিরুদ্ধে না। রাতের তিনটা পর্যন্ত ওয়াজ বাজানো কোথাও জায়েজ নাই। নাম্বার দুই নাম্বার কথা, আপনারা এখানে ওয়াজ করছেন, এখানে যতটুকু কথা, আমি একটা মেয়ে হয়ে যদি আমার কথা এখানকার সবাই শুনতে পারে, কেন আপনি ওখান থেকে কথা বললে এখানকার মানুষ শুনবে না? এই মানুষগুলো আপনার দাওয়াত শোনার জন্য আসছে, ঠিক না? কিন্তু এই যে মানুষগুলো, এখানকার শিক্ষার্থীরা, এই যে মাইক বাজানো হচ্ছে, এখানে একটা মাইক দেয়া, কিন্তু আমার বাসার সামনে আরো একটা মাইক দেয়া, যেটার কিন্তু কোনো প্রয়োজন নাই। যার এখানে শোনার সে কিন্তু এখানে এসেই আপনার কাছে শুনবে। আমার এটা নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার সমস্যার কথা নাইন নাইনে নাইনে জানাইছি, আমি আমার প্রক্টোরিয়াল বডিতে জানাইছি, আমি পোস্ট করছি, কোথাও না হয়ে আমি একা একটা মেয়ে আজকে এখানে এসে দাঁড়াইছি। আপনার কাছে ঠিক ভুলের বিচার আমি আজকে আপনার কাছে দিয়ে গেলাম। আপনার যদি মনে হয় যে স্টুডেন্টদের প্রতি আপনি দয়া করবেন, এই মানুষগুলাকে নিয়ে আপনি দাওয়াত করেন, কোনো সমস্যা নাই। আপনাদের কারোর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। আমার অভিযোগ, আমার বাসার সামনে যে মাইকটা, ওইটা যদি একটু বন্ধ করে দিতেন, আমি আল্লাহর কাছে আপনাদের সবার জন্য দোয়া করতাম। আমি যেমন বান্দা, আমি হয়তো পাপী বান্দা,
আপনাকে মানে এখানে সভাপতি আপনাকে বলেছেন প্রক্টোরিয়াল কোন মানুষ থাকলে ওনার সাথে যোগাযোগ করার জন্য। এই বিষয়ে আপনি আর কথা না বললে আমরা আপনার কাছে কৃতজ্ঞ থাকবো। আপনি একজন নারী মানুষ, আপনাকে শ্রদ্ধার সাথে বলছি আপনি এখান থেকে চলে যাবেন। এখানে সবাই পুরুষ মানুষ। যদি কোনো অভিযোগ থাকে ওনার সভাপতির সাথে কথা বলার জন্য আপনাকে জানানো হচ্ছে।
অনেক ছেলে স্টুডেন্ট আছে যাদের অসুবিধা হয়।
সম্মানিত উপস্থিতি, আপনারা যারা
ঠিক আছে, ঠিক আছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আসলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন। আমি প্রথমেই আপুকে ধন্যবাদ দিই, উনি প্রতিবাদ করতে পারছেন, প্রতিবাদ করার মতো একটা সাহস ওনার ভিতরে আসছে। তার সন্তান লেখাপড়া করতেছে এই জায়গায়, এইভাবে দুই কিলোমিটার দূরে একটা মাইক লাগায়া, ঠিক আছে, অন্যজনকে ডিস্টার্ব করা, এটা কোনোভাবেই কাম্য না। এটা অবশ্যই ইসলামে আসলে এই ধরনের কোনো ইয়া নাই, ঠিক আছে। আপনি যারা ইসলাম সম্পর্কে জানতে আগ্রহী তারা অবশ্যই আপনার কাছে আসবে, যে আপনারা যারা ওয়াজ মাহফিল করেন অবশ্যই এই দিকটা বিবেচনা করবেন। তবে হ্যাঁ, এখানে আমার আরো কিছু কথা আছে, ঠিক আছে। সেই কথাগুলো হচ্ছে, আমি আপুকে এই ক্ষেত্রেও উৎসাহিত করব। আশেপাশে দেখবেন প্রায়শই আপনার খুব বিগ সাউন্ডে সারা রাত আপনার গান বাজে, ডিজে গান বাজানো হয়, ঠিক আছে, যার কারণে আপনার মানে বিল্ডিং শুদ্ধ আপনার থরথর করে কাঁপতে থাকে। তো এরকম মানে বিষয়গুলো যেন আপুর দৃষ্টিতে যেন আসে এবং দৃষ্টিতে নিয়ে আসে, সেই জায়গায়ও যেন গিয়ে সেই প্রতিবাদটা জারি রাখে। এবং আমাদের পক্ষ থেকে অবশ্যই আপুকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দেওয়া হবে। আপু যেন আশেপাশে গান বাজনা হইলেও সেই জায়গায় যেন যায় যায় এই ধরনের প্রতিবাদগুলো যেন কন্টিনিউয়াসলি রাখে, ঠিক আছে। যে সমাজকে পরিবর্তন করতে হইলে শুধুমাত্র তো আপনার মানে আপনার ওয়াজের মাইকগুলা বন্ধ করে তো আপনার সমাজ পরিবর্তন করতে পারবেন না। এই ক্ষেত্রে আপনার ডিজে গান, আপনার কনসার্ট, এইসব জায়গায়ও যেতে হবে। ওইসব জায়গায় গিয়েও আপনার আশপাশে শুধুমাত্র মানে আপনার সুবিধার্থে যদি আপনি প্রতিবাদ করেন তাহলে তো হবে না, আপনার আশেপাশে যারা আছে তাদেরও তো অসুবিধা হয়, তাদের জন্য তো আপনার প্রতিবাদ করা উচিত, ঠিক আছে? সেই প্রতিবাদটাও অবশ্যই আমি আপুর কাছে রিকোয়েস্ট রাখবো, উনি যেন জারি রাখেন এবং এইভাবেই আস্তে আস্তে একদিন সমাজকে পরিবর্তন করা সম্ভব। শুধুমাত্র আপনার মানে মাহফিলের স্টেজে গিয়া ভিডিও কইরা পাবলিশ কইরা মানে এইভাবে বুঝায় আসলে এতে মানে সমাজ পরিবর্তন করা সম্ভব না। সমাজ পরিবর্তন করতে গেলে আপনার সব জায়গায় থাকতে হবে, সব ক্ষেত্রে আপনার প্রতিবাদ করতে হবে। তো আপুকে আমি উৎসাহিত করতে চাই এবং আপুকে আমি বলতে চাই আপনার পাশে আমরা সবসময় থাকবো, আপনি প্রতিনিয়ত এই কাজগুলো চালিয়ে যাবেন। এখানে যত মানুষই থাকুক, ঠিক আছে, এনে যদি আপনার মানে একজন নারী যাওয়াটা এলাও নাও থাকে, তারপর আপনার যেতে হবে, এই জায়গায় যেয়ে আপনার প্রতিবাদ করতে হবে এবং মাইকগুলা এবং সাউন্ড বক্সগুলা অবশ্যই বন্ধ করতে হবে। কারণ আপনার যদি গানও শুনতে হয় সেটা আপনার আয়ত্তের সীমার ভিতরে থাকতে হবে, যেন বাইরের কেউ কারোর ডিস্টার্ব না হয়, ঠিক আছে? সেই দিকটা আপনার অবশ্যই দৃষ্টিতে রাখতে হবে। তো ধন্যবাদ, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।